ও প্রানের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। ও প্রানের মুর্শিদ তুমি আমার হইয় গো কান্ডারি। তোমার নামে অকল গাঙ্গে, তোমার নামে অকল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ। এই গোলামে কয় রে বাবা, এই গোলামে কয়, এই গোলামে কয় রে বাবা, এই গোলাম।